আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে জানিয়ে দেব আলুর আপডেট বাজার। তো আলুর দাম কিন্তু প্রত্যেক দিন কিন্তু কমতেছে, এটা কিন্তু কৃষকদের জন্য খুবই দুশ্চিন্তার বিষয়। যদিও মাঝখানে একটু দাম বৃদ্ধি ছিল, তো এখন কিন্তু দিনকে দিন কিন্তু দাম কমতেছে। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে, তার আগে আমার ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে কিন্তু প্রত্যেকদিন আলুর আপডেট বাজার কৃষক পর্যায়ে যেটা বেচা কেনা হয়, অর্থাৎ যে মূল্যটা কৃষকরা পেয়ে থাকে এটা কিন্তু তুলে ধরা হয়। তো আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা ডায়মন্ড, যেটা এটা কিন্তু চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা বেচা কেনা হচ্ছে, যেটা কিন্তু কালকে গতকালকে কিন্তু ছিল চারশো বিশ টাকা প্রতিমণ সর্বোচ্চ, আজকে কিন্তু চারশো চল্লিশ টাকা সর্বোচ্চ প্রতিমণ বেচা কেনা হচ্ছে। তো লাল স্টিক যে আলুটা, এটা কিন্তু বেচা কেনা হচ্ছে চারশো বিশ টাকা সর্বোচ্চ প্রতিমণ আজকে। তো এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার কয়তার গ্রামের বাজার। তো আলুর দাম কিন্তু দিন দিনকে দিন যেভাবে কমতেছে, কৃষকদের কিন্তু দিনকে দিন দুশ্চিন্তা বাড়তেছে। তাদের যে উৎপাদন খরচ আঠারো থেকে বিশ টাকা, সেখানে কিন্তু তারা বারো থেকে সাড়ে বারো টাকা কিন্তু আলু বিক্রি করতেছে। এখন কিন্তু আরও দাম কমে গেছে, অর্থাৎ এখন কিন্তু এগারো টাকা প্রতি কেজি কিন্তু আলু বিক্রি করতেছে, যেখানে আঠারো থেকে বিশ টাকা উৎপাদন খরচ। প্রতি কেজিতে কিন্তু ছয় থেকে দশ দশ টাকা কিন্তু ছয় থেকে আট টাকা কিন্তু লোকসান করতেছে কৃষকেরা। তো এ এটাই হচ্ছে সর্বশেষ আপডেট বাজার। আর কার এলাকায় আলুর আজকের আপডেট বাজার কত, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু সকলের কিন্তু বিষয়টা বুঝতে এবং সুবিধা হয়। আলুর বর্তমান যে পরিস্থিতি, অনেক এলাকায় কিন্তু আলু কৃষকরা সংরক্ষণ করে রেখে দিয়েছে। তো এই সংরক্ষণ আলু কিন্তু এখনও অনেক অনেক পর্যায় পরিমাণে রয়েছে, যেটা কিন্তু বর্তমান কিন্তু তা আলুর দাম কমতেছে, কৃষকদের কিন্তু একটা দুশ্চিন্তা। এমনি থেকেই কিন্তু তাদের উৎপাদন খরচ সেটা কিন্তু তারা তুলতে পারতেছে না, তার উপর আবার দাম কমতেছে। যদিও দাম স্থিতিশীল থাকতো তাহলে কিন্তু একটা বিষয় ছিল, কিন্তু দাম কোনো স্থিতিশীলতা নাই। প্রত্যেক দিন কিন্তু বাজার কমতেছে বিশ টাকা পঞ্চাশ টাকা করে। তো গতকালকের থেকে আজকে কিন্তু আবার দশ টাকা বিশ টাকা বেড়েছে। তো জানি না এটা কিন্তু আজকে হয়তো বেড়েছে, কালকে দেখবেন যে হয়তো আবার পঞ্চাশ টাকা কমে গেছে। এবছর কিন্তু আলুর বাজারের কিন্তু পরিস্থিতি কেউ বুঝতে পারতেছে না। আর এবার এবার এবছর কিন্তু আলু কিন্তু অধিক পরিমাণে উৎপাদন এবং অধিক পরিমাণে চাষ হয়েছে। যে সকল এলাকায় কখনো আলু চাষ করে নাই সে সকল এলাকায় কিন্তু অধিক পরিমাণে আলু চাষ হয়েছে এবং তাদেরও কিন্তু ব্যাপক ফলন হয়েছে, যে কারণে আলুর একটা চাপ কিন্তু আমাদের দেশে তৈরি হয়েছে। তো প্রশাসনে এবং সরকারি কর্তৃপক্ষের সুনজর এবং সুদৃষ্টি যদি না দেওয়া হয় তাহলে কিন্তু কৃষকেরা পথে বসবে, তারা কিন্তু খেতে না পেরে কিন্তু মরে যাবে, এরকম একটা অবস্থা কিন্তু তৈরি হবে। কারণ তাদের উৎপাদন খরচ এমনি থেকে উঠতেছে না, তারপর আবার এত লোকসান, এখন আবার যদি আলু বিক্রি করতে না পারে তাহলে কিন্তু আরও বেশি দুশ্চিন্তা হবে। আলুর দাম দিনকে দিন যে পরিমাণে কমতেছে, সেই পরিমাণে কিন্তু আলুর কিন্তু উৎপাদন অনেক বেশি হয়েছে, যে কারণে কিন্তু দিনকে দিন দাম কমতেছে। তো বাইরের দেশে যত যতক্ষণ পর্যন্ত অধিক পরিমাণে আলু রপ্তানি না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুর দাম হয়তো দিনকে দিন কমবে বা স্থিতিশীল রয়ে যাবে। এবছরের বাজার কিন্তু সেই শুরু থেকেই কিন্তু স্থিতিশীলতা নেই, অর্থাৎ একদিন বাড়ে তো দুই দিন বা তিন দিন কিন্তু দাম কমে যায়। তো এটাই কিন্তু শুরু থেকে বাজার হয়ে আসতেছিল অবস্থায় রয়েছে। অর্থাৎ গতকালকে আগের দিন কিন্তু আলুর দাম ছিল চারশো সত্তর থেকে আশি টাকা, হঠাৎ করে কিন্তু গতকালকে চারশো বিশ টাকা মন কি বেচা কেনা হয়েছে এবং আজকে আবার কিন্তু বিশ টাকা বাড়তি হয়েছে, অর্থাৎ আজকে কিন্তু চারশো চল্লিশ টাকা প্রতি মন কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা এবং সর্বশেষ অবস্থা। তো কার কতটুকু পরিমাণে আলু বাসায় সংরক্ষণ করে রেখেছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু এলাকা ভিত্তিক একটা কিন্তু হিসেব আমরা পাবো যে কতটুকু আলু এখনও কৃষকদের ঘরে বা মাঠে এখনও তারা উত্তোলন করে রেখে দিয়েছে, কি পরিমাণে আলু রয়েছে, এটা কিন্তু সকলের বুঝতে বা জানতে সুবিধা হবে। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।